সর্বোচ্চ জায়গায় পৌঁছে দেয়। শুধু নাম্বার ওয়ান না, নাম্বার ওয়ানের উপরেও যদি কোনো অবস্থান থাকে যেটাকে কোনো নাম্বার দিয়ে কাউন্ট করা যায় না,
ঢালিউডের এই দুই তারকা শাকিব খান এবং অপু বিশ্বাস সবসময়ই একজন আরেকজনকে উপরে রাখেন। চলুন দেখা যাক।
এই পরিশ্রমটাই মানুষকে নাম্বার ওয়ান করে। আর আমি সবসময় একটা কথা বিশ্বাস করি যে ধারাবাহিকতা, দেখেন যে
তারকা হিসেবে নিজে অনেক বড় অনেক উপরে উঠে গেছেন, এটা যেমন সত্যি, ঢালিউড কোন অপু বিশ্বাসও তাই, সেটাই বলতে চাইলেন ঢালিউডের এই তারকা।
কোনো যেটা সেটা পণ্য হোক আর মানুষ হোক, কিছু মানুষকে দেখবেন যে কোনো ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রেই যে ধূপ করে চলে ওঠে, ধূপ করে চলে উঠলো, মনে
ভিডিওটি না টেনে মন দিয়ে যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন শাকিব খান অপু বিশ্বাসকে কতটা ভালোবাসেন।
হলো যে খুব আলোকিত করে গেছে, একটু পরেই দেখা গেল যে নিভে গেছে। সেটাকে আমি আসলে কোনো নাম্বারে কাউন্ট করি না। সেটা মনে হয় যে ঠিক আছে, একটা এসেছিল আবার চলে গেল। কিন্তু যে দীর্ঘ
এই ভিডিওটিতে আমরা দেখেছি অপু বিশ্বাস শাকিব খানকে কতটা শ্রদ্ধা করেন, স্বামী হিসেবে তাকে কোন জায়গায় কত উচ্চতায় রেখেছেন।
সময় ধরে টিকে থাকে, দীর্ঘ সময় ধরে তার একটা পজিশন হোল্ড করে রাখতে পারে, সেই আসলে সফল মানুষ।
এই ভিডিওটিতে শাকিব খান অপু বিশ্বাসকে কতটা অনন্য উচ্চতায় দিলেন সেটাও কিন্তু বুঝলাম। তিনি কিন্তু কোনো নায়িকাকে নয়, অপু বিশ্বাস দীর্ঘ সময় নিয়ে নিজেকে কোন পথ চলায় কত দূর উচ্চতায় নিয়ে গেছেন সেটাই খুব চমৎকার করে জানিয়ে দিলেন ঢালিউডের এই তারকা। তিনি বললেন, সময়ের প্রেক্ষাপটে অনেক নায়িকার সঙ্গেই আমার কাজ করবার অভিজ্ঞতা হয়েছে, প্রায় ষাট সত্তর জন নায়িকার সঙ্গে আমি কাজ করেছি, কিন্তু অপুর মতো দীর্ঘ সময় ধরে জায়গা নিয়ে সময় নিয়ে কাজ করা কিংবা কাজকে ভালোবাসা এইভাবে ধরে রাখা সেটা খুব কমজনই পেরেছে। আপনি তখনই নিজেকে অনেক ওপরে নিয়ে যেতে পারবেন যখন আপনি কাজটাকে ধরে রাখতে পারবেন। আমরা কি করি, একটা কাজ যখন করি সেই কাজটা যখন আমরা সফল না হই তখন সেই কাজটা ছেড়ে দিয়ে আরেকটা কাজ করি, আবার একটা কাজ শুরু করি। এরকম করে আমরা ছেড়ে দেই, আমরা ধরে থাকি না। কিন্তু অপুর ভিতরে এই ব্যাপারটা রয়েছে যে সে যেই কাজটা শুরু করেছে সেটা শেষ কোথায় সেটা সে দেখতে চায়। বারবার হয়তো ফেইলিউর হয়, বারবার হয়তো তার সময় একই কাজ হচ্ছে না, হবে না, তারপরেও সেই কাজটা সে পুনরায় করবার চেষ্টা করে এবং নিজেকে দেখার চেষ্টা করে যে আসলে কোথায় গেলে কাজটার আসলেই কতটুকু আগানো যায়। জীবনে আমরা অনেক কাজই করি, কিন্তু সেই কাজগুলো যে যতটা ভালো করে করতে পারি সেটাকে আসলে সুন্দর করে কাজ করবার মানসিকতা বলে। কোনো একটা কাজ সেটা হোক ছোট, হতে পারে একটা সুতো পাকানো, আপনি যদি দুবার পাক দিয়ে হচ্ছে না বলে ছেড়ে দেন, আপনি কখনোই সুতোর কাজটা শেষ করতে পারবেন না। আপনি যদি প্লেন চালান, দুবার প্লেন চালাতে ব্যর্থ হলে আপনি যদি ছেড়ে দেন, আপনি কখনোই পাইলট হতে পারবেন না। নায়ক নায়িকার ক্ষেত্রেও কিন্তু তাই, আপনি আপনার জায়গাটা একদম মসৃণ হবে না। অনেকেই এর মধ্যে এসেছেন, কাজ করেছেন, আবার ছেড়ে চলেও গেছেন, কিন্তু অপুর ক্ষেত্রে খেয়াল করে দেখেন, সেই যে দুই হাজার আট সালে সে এসেছে, এটা দুই হাজার ছাব্বিশ সাল, মাঝখানে তা সে যেহেতু একজন নারী, তার ঘর সংসার সন্তান এটা দরকার, কারণ সন্তান আপনার সব বয়সে হবে না, সেই বয়সটা মিলিয়ে তাকে সন্তান ক্যারি করবার সময় সে যত বড় প্রমিনেন্ট নায়িকা হোক তার কিন্তু সেটা লাগবে। সে কিন্তু সময় মতো ঠিকই বুঝে গিয়েছিল তার কখন ব্রেক নিতে হবে, কখন তার সন্তান জন্ম দিতে হবে। আমি এত বড় তারকা হয়েও আমি কিন্তু সত্যি বলতে আমার এখন লজ্জাই লাগে অপুর কাছে যে আমি সেটা বুঝতে পারিনি যে আমার সন্তান দরকার, আমার ঘর দরকার, সংসার দরকার। স্রোতের বিপরীতে গিয়ে যে ভালো মানুষটাকে, যে মানুষটাকে সে ভালোবেসেছিল সেই মানুষটার বিপক্ষে গিয়ে, সবচাইতে বড় কথা তার নিজের ব্যক্তি সত্তা বিসর্জন দিয়ে, সে এত বড় স্টার ছিল তখনও, এত তার প্রযোজক পরিচালক তখনও তাকে খুঁজছিল, যত ডিমান্ড ছিল তার, সেগুলোর মোহকে কাটিয়ে, সে স্বামীর মোহকেও কাটিয়ে, কারণ আমি তাকে খুব বলেছিলাম যে সন্তান নিলে পরে তুমি তোমাকে আমি ডিভোর্স দিব, তারপরেও সেটাও সে তার মানে সংসারও বিসর্জন দিয়ে সে বুঝেছিল তার সন্তান লাগবেই, সে কিন্তু সেই জায়গাটায় সফল। আমি অপুকে আসলে কোন উচ্চতায় পৌঁছা বললে পৌঁছাবে সেটা আসলে বলার অপেক্ষা রাখে না, কারণ ও নিজে থেকেই নিজেকে তৈরি করেছে, নিজেকে প্রমাণ করেছে। আমাদের আমার মনে হয় বাংলাদেশের মেয়েদের ওর কাছ থেকে অনেক কিছু শিখবার আছে। আমি খুবই লজ্জিত, আমি সবসময় ওর কাছে লজ্জিত যে আমি ওকে বুঝতে পারিনি। ও কিন্তু আবার সেই এমনভাবে ব্যাক করেছে যে কোনো তারকা ওর সঙ্গে অভিনয় করবার জন্য এখন প্রস্তুত। বন্ধুরা, অপু বিশ্বাসকে নিয়ে আসলে শাকিব খানের বলা শেষ হবে না, কারণ তিনি জানেন আসলে অপু বিশ্বাস কি, এবং অপু বিশ্বাসও শাকিবকে নিয়ে শেষ হবে না, কারণ দুজন দুজনকে সত্যি সত্যি অনেক বেশি ভালোবাসেন। তো এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? আপনারাও আপনাদের প্রিয় মানুষকে এভাবেই সম্মান দেবেন, ভুল হলে ভুলটা এভাবেই স্বীকার করবেন, তাহলেই হয়তো একটা সুন্দর কিছু সৃষ্টি হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।